হ্যালো বন্ধুরা, আমি sharif Shuvo। দেখতে দেখতে আবারও প্রতিদিনের ন্যায় চলে আসলাম ক্যামেরার সামনে। আহ, আজকে আমি আছি মূলত আহ, একটা লাউয়ের আহ, হচ্ছে বাগানে, লাউ চাষ হয় যেখানে, ঠিক সেই জায়গাটাতে এসেছি। সঙ্গে আছে আমার বেবি, ওই পাশে আছে, ওই যে ওরা পিছনে আছে। মূলত এখানে আসার পিছনে যে কারণ সেটা হচ্ছে আমি যেহেতু গ্রামে থাকি, তো ওই যে একটা ব্যাপার আছে না, যে বলে না যে গ্রামে থাকলে হ্যাঁ সুযোগ যেমন আছে, সুবিধা যেমন আছে, অসুবিধাও তেমন আছে। তবে সুযোগ সুবিধার কথা যদি বলি, মানে আমরা যে শাক সবজিগুলো খাই সেটা কিন্তু অনেকটা সতেজ এবং তরতাজা, বুঝতে পেরেছেন? এইটাই হচ্ছে মূল বিষয়, মানে একদম ফরমালিন মুক্ত। এখন যদিও লাউ কম, আমি কয়দিন আগেই কিনে নিয়ে গিয়েছি। এটা আমার এক পরিচিত আত্মীয়র বাগান, সে লাউ চাষ করেছে তার জমিতে। ওই পাশটাতে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন লাল শাকেরও চাষ করেছে। লাউ কিন্তু অনেক হয়েছে, ঠিক আছে।
ওখানে ব্রেক দাও, লাউ তুলো তো, ওখানে ব্রেক দাও।
না না, আজকে লাউ তুলবো না। তো এই হচ্ছে বিষয়, লাউ শাক খেতেও কিন্তু অনেক মজা। আর
ও বেশি করে লাউলি পারে কি?
আর সব
আটকে দাও, আটকে দাও।
আর সব থেকে বড় মজার যে ব্যাপার, দেখেন ফুল, ফুলটা দেখেন, অনেক সুন্দর লাউয়ের ফুল। আমি একটা ছবি তুলে নেওয়ার চেষ্টা করতেছি, মানে একদম তরতাজা সতেজ লাউয়ের ডগা বেরিয়ে গিয়েছে লাউ শাকের। পুরোটা যদি দেখার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি, দেখেন যতদূর চোখ যাবে শুধু আহ মানে লাউয়ের যে হচ্ছে উপরে ওই যে এগুলো দড়ির উপরে লাগিয়েছে মাচা সিস্টেম করে। এই পাশটাতেও একই অবস্থা। তো ঘুমিয়ে যাব ভাবছিলাম এই সকালবেলা, যেহেতু সারাটা রাত টুকটাক কাজ করতে হয় নিজের লেখালেখি বা অন্যান্য কাজ। তো ভাবলাম যে এই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তাছাড়া কয়েকদিন আগে লাউ কিনে নিয়ে গিয়েছিলাম, আজকেও হয়তো নেব। আর লাউ শাক খেতে ভালোই লাগে। তো ওই জায়গাটা থেকে আসা এই সকালবেলা। আহ, হয়তো ভিডিওটা যখন পাবলিশ হবে তখন হয়তো রাত কিংবা দুপুরও হইতে পারে, তবে আমি মুহূর্তটা মিস করতে চাই না বিধায় এই সকালবেলা এসে ক্যাপচার করলাম।
আর ওই যে বললাম না, যারা প্রান্তিক অঞ্চলে থাকে, শহুরে জীবনে তো আর এসব দেখা যায় না, যারা প্রান্তিক অঞ্চলে থাকে তাদেরকে বলবো যদি সম্ভব হয় একদম খুব ক্লোজে গিয়ে, মানে ওই যে বললাম না যারা কৃষিকাজ করে, যারা একদম কৃষিকাজের সঙ্গে সম্পৃক্ত, তাদের কাছাকাছি গিয়ে তাদের যদি তাদের কাছ থেকে যদি তাদের উৎপাদিত ফসল কেনা যায় বা শাকসবজি কিনে যদি তাদেরকেই যদি পারিশ্রমিকটা দেওয়া যায়, সেটার ভিতরে কিন্তু আলাদা একটা প্রশান্তি কাজ করে। এই হচ্ছে বিষয়। অনেক কথা বকবক করলাম, তবে যত বকবকই করি মনে হয় অহেতুক কোনো কথা বলিনি। তো আপনাদের যদি সুযোগ থেকে থাকে তাহলে আপনারাও চেষ্টা করিয়েন এরকম যারা শাকসবজি চাষ করে তাদের একদম তাদের একদম জমিতে গিয়ে তাদের সঙ্গে কথা বলে শাকসবজি কেনার জন্য। ওকে, সবার সময় ভালো কাটুক, সবাই ফরমালিন মুক্ত খাবার খাক, মানে শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন, এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। দেখা হবে আবারও, ধন্যবাদ সবাইকে।